বিয়ে মানে পনের টাকা, বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এ কোন জামানা সামনে এলো ভাই, এ কোন জামানা সামনে এলো ভাই। বিয়ে মানে পনের টাকা, বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এ কোন জামানা সামনে এলো ভাই। তাই হাতের কানের গলার মালা এটাই তো দিতে হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই, তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই। এতে কিছু মনে করো না ভাই, তার সাথে আবার খাট পালং আর গদি তো সব চাই। বিয়ে মানে পনের টাকা, বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এ কোন জামানা সামনে এলো ভাই। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। ক্ষণিক দূর থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায়, ক্ষণিক দূর থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায়, নয়নে অশ্রু ঝরে যায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়। বিবি বলে শুনো স্বামী যা আছে কপালে, ভিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে। এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না, এমন বেঈমান কুলাঙ্গার ছেলে হয়তো আর পাওয়া যাবে না, বেটির বিয়ে হবে না, এ বিয়েতে তুমি নারাজ হয়ো না। বিয়ে মানে পনের টাকা, বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এ কোন জামানা সামনে এলো ভাই। তাই ভিটে মাটি গহনা গাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। ভিটে মাটি গহনা গাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। মেয়ের পিতা হয়ে বাঁচা, মেয়ের পিতা হয়ে বাঁচা এই দুনিয়াতে দায়, তাদের কষ্টের সীমানা তো নাই। এখন জামানা সামনে এলো ভাই। বিয়ে মানে পনের টাকা, বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। তওবা করেন, যৌতুক পণ প্রথা দূর করার চেষ্টা করুন। মেয়েদেরকে ইসলাম অধিকার দিয়েছে, কিন্তু আমরা অধিকার আমরা নিজেরাই নষ্ট করেছি। সে পণ দিয়ে হোক, তাদের বাপ প্রাপ্ত আপনার কিনা বয়স্ক হাজি হয়ে গেছে, তাহাজ্জুদের সালাত পড়ছে, এরপরে মেয়েদেরকে জমি জায়গা লিখে দেয় না, অথচ কোরআন বলছে ছেলে দুই ভাগ পাবে, মেয়ে এক ভাগ পাবে। আপনারা এক ভাগ ঘোড়ার ডিমও দেন না, দেন সান্ত্বনা পুরস্কার, যা বেটি সান্ত্বনা নিয়ে চলে যায়। বিচারের মাঠে সান্ত্বনা তোমার বের করে ছাড়বো, তুমি নিজেকে দুনিয়ার তাহাজ্জুদ গুড়ি দেখাও না, মেয়ের অধিকার ফিরিয়ে দেন। ইসলাম নারীকে যত অধিকার দিয়েছে, আর কোনো ধর্ম, কোনো মত, কোনো রাজনীতিবিদ কেউ এসে এরকম অধিকার দিতে পারবে না যত ইসলাম একটা একটা করে মেয়েদেরকে অধিকার দিয়েছেন। আমি আর লম্বা করছি না, এখান থেকে আলোচনা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।